নমস্কার দর্শক বন্ধুরা, আজকে আমি নতুন একটা রেসিপি নিয়ে আসলাম। আজকে আমি রান্না করব পুঁই শাকের ডাঁটা আর মিষ্টি লাউয়ের ডাঁটা দিয়ে একটি নিরামিষ রেসিপি বানাবো। আপনারা সঙ্গে থেকে দেখবেন, খুব ভালো লাগবে। এখন আমি মিষ্টি লাউ ডাঁটাগুলি কেটে আনবো, আপনারাও সঙ্গে চলুন। এখন আমি পুঁই শাকের ডাঁটা আর মিষ্টি লাউয়ের ডাঁটা কেটে নেব। এই পুঁই শাকের ডাঁটা আমাদের বাড়ির, এই দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে পুঁই শাক। সবজিগুলি আমি কেটে নিয়েছি, এখন আমি ভালো করে ধুয়ে নেব। উনুনটা আমি জ্বালিয়ে নিয়েছি, কড়াই বসিয়ে দেব। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সরষে তেল। তেল গরম হয়ে গেছে, ফোড়নে দিয়ে দিচ্ছি শুকনা লঙ্কা, পাঁচফোড়ন, দিয়ে দিচ্ছি কেটে রাখা সবজিগুলি, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, জিরের গুঁড়ো, আর আমি দিয়ে দেবো স্বাদ মতো লবণ।
দিয়ে দিচ্ছি বাটা মশলা, আদা আর কাঁচা লঙ্কা বাটা, আর দিয়ে দিচ্ছি সর্ষে বাটা। এখন আমি মশলা আর সবজিগুলিকে ভালো করে কষিয়ে নেব। মশলা সবজিগুলিকে আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো একটুখানি বাটা। আর আমি দিয়ে দেব জল। জল আজকে একটু কমই দিব, বেশি দেব না, একদম মাখা মাখা করে বানাবো। এখন আমি 6 থেকে 7 মিনিট ঢাকা চাপা দিয়ে রান্না করে নেব। 6 থেকে 7 মিনিট পর ফিরে এলাম। ঢাকনাটা উঠিয়ে দেখি রেসিপি হয়ে গেছে কিনা। রেসিপি তো হয়েই গেছে। গরম মশলার গুঁড়ো দিয়ে আমি নামিয়ে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, একদম মাখা মাখা হয়ে গেছে। আর নামিয়ে যখন ঠান্ডা হয়ে যাবে তখন আরও মাখা মাখা হয়ে যাবে। বন্ধুরা, লাউ ডাঁটা আর পুঁইশাকের ডাঁটা তো আমি রান্না করে নিলাম। আর আপনারা বাড়িতে একবার হলেও ট্রাই করবেন, দেখবেন খুব ভালো লাগবে। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।